Ой, короче.
Bangladesh Balbalu Vasi.
They are friend.
Ah, friend.
ওদের জন্য একটা সারপ্রাইজ গিফট কিনছি, যেটা ভিডিও লাস্টে ওদেরকে দিব।
No,
প্রায় 25 থেকে 30 হাজার টাকার গিভওয়ে দিব।
Bangladesh সুন্দর।
Lady boy in Thailand. One wife, two children. Ой, ой.
আমাদের সাথে
Subscribe, Mr. Mufi.
আমি হচ্ছে ঈশ্বরদী থেকে রাজশাহীতে ট্রেনে করে আসছিলাম, তখন দুইটা রাশিয়ানকে দেখে হঠাৎই মাথায় আসলো যে এমন কিছু হয়তো করা যায়। অনেক মজা হয়েছে, খাওয়া দাওয়া করছি, ঘুরে ঘুরে বেড়াইছি আমরা। এরপরে রাশিয়ানদেরকে গিফটস দিছি, ট্রেনে উঠাই দিছি, রাস্তা দেখাইছি, অনেক কিছু করছি। টিবাঁধে গেছি, পদ্মার পাড়ে গেছি। সো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে আমার 1K special video আসতে যাচ্ছে, যেখানে আমি প্রায় 25 থেকে 30 হাজার টাকার গিভওয়ে দিব। আর সেই ভিডিও দেখতেই পাচ্ছ অনেকগুলা গিফটস চলে আসছে। ম্যাসিভ গিভওয়ে ভিডিওতে অংশগ্রহণ করার জন্য সাবস্ক্রাইব নাও আর কমেন্টে জানিয়ে দাও যে কি কি করলে ভালো হতে পারে। আমি রাশিয়ানদেরকে অ্যাপ্রোচ করার চেষ্টা করছি, তাদের সাথে আজকের দিনটা আমি কাটাতে পারি কিনা। আমি হচ্ছে গুগল ট্রান্সলেট ব্যবহার করে ওদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো আমি ওদেরকে অ্যাপ্রোচ করে ফেলেছি, দেখা যাক ওদের সাথে আজকের দিনটা কেমন যায়। তো এখন ওদের সাথে রয়্যাল রাজে আসলাম hotel.
Не.
It's okay, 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 No problem, no problem.
Не.
Alright, তো ওরা রয়্যাল রাজে ঢুকে নাই, বুঝতে একটু সমস্যা হয়েছিল। ওরা হলো জামা কাপড় কিনতে আসলো। এখন ওরা আসলে মূলত কেনাকাটা করতেই আসছে, তো দেখা যাক কি কি কেনে। ওরা হচ্ছে রিসম্যান থেকে কিছু কেনাকাটা করলো, এখন কোথায় যাবে দেখা যাক। He is a good man.
Про меня говорит.
তো ওরা হলো লিফটে যাবে না, ওরা হচ্ছে সিঁড়ি দিয়ে যেতে বেশি পছন্দ করে।
ইফতারের সময় ছাড়া এখানে মানে খাবারের কোনো ব্যবস্থা নেই, এর জন্য আমরা ওপরে যাচ্ছি পিজা বার্গে।
রাজশাহী পিজা বার্গে আমিও প্রথম আসি। প্রচুর দাম ভাই, প্রচুর দাম। আমরা একটা আমেরিকানো অর্ডার দিব, যেটা সর্বনিম্ন পাওয়া গেছে পুরা মেনুতে এটা।
Sometimes
আমি হচ্ছে ওদের সাথে সেই প্রথম থেকে এখন পর্যন্ত আসি, রাস্তা টাস্তা চিনাই নিয়ে যাচ্ছি, রিক্সা টিক্সা ডেকে দিচ্ছি, সব ধরনের হেল্প করে যাচ্ছি। আর এদের মধ্যে উনি হচ্ছে বস, তো উনি আমার সাথে তেমন ইন্টারাক্ট করতেছে না অনেক, বা মানে খুব দরকারে পড়লে তখন কথা বলতেছে, তাও তো রাশিয়ান ভাষা ছাড়া বলতেছে না, ইংলিশে ট্রাই করে নাই। আর এখানে আসার পর থেকে ওই মেয়েটার সাথে কখন থেকে কথা বলেই যাচ্ছে। তো আমাদের সাথে আমরা সাহায্য করলাম, তাও আমাদের কোনো ফিডব্যাক নাই। আর সে কি বলবো, এটাই বাস্তব। আমেরিকানো কেমন
মারাত্মক লেভেলের তিতা।
যে বড়লোকি পিৎজা, যারা বড়লোক আছেন তারা খেতে পারেন এখান থেকে বড়লোকি পিৎজাটা। এরপরে গরিবদের জন্য সেট মেনু আছে, এগুলাও নিতে পারেন। তো ওরা সবসময় ইনফিনিটিতেই আসতো, ওরা হয়তো চিনে না কোথায় ভালো কাপড়ের দোকানপাট আছে। প্রথমে ওরা আমাদেরকে মানে ট্রাস্ট করতে চাচ্ছিল না, হয়তো মানে মানে বুঝতে পারছিল না, ভাষারও একটা ব্যারিয়ার আছে। তো এখন আমরা ওদেরকে আড়ংয়ে নিয়ে যাচ্ছি, বললো কোথায় যাওয়া যায় ঘোরার জায়গা, তারপরে বললো যে আগে কিছু কেনাকাটা করা যাক, তাই আড়ংয়ে নিয়ে যাচ্ছি। আড়ংয়ের পরে পদ্মার পাড়ের দিকে যাব হয়তো। Let's go. আড়ংয়ে নিয়ে গেলাম ওদেরকে। আড়ংয়ে খুব আহামরি একটা পছন্দ হইলো না ওদেরকে, ভাবছিলাম ওখানে পছন্দ হবে, কিন্তু আড়ংয়ে পছন্দ হয়নি। তো আবার তারপরে আবার ইনফিনিটিতে আসলো ওরা।
ਬਾਬੇ ਦੀ ਆ ਮਿਹਰ, ਜੱਟ don't care, Jatt don't care baby, Jatt don't care.
তো ওদের হচ্ছে কেনাকাটা শেষ, এখন ওরা একটা 1 ঘন্টার জন্য আসে, ট্রেন 1 ঘন্টা পরে। তো বললো কোথায় ঘুরতে যাওয়া যায়। তো আমার মতে মনে হলো যে পদ্মার পাড় দিয়ে আস্তে আস্তে সিএনবির দিকে আগাই, তাহলে পদ্মার পাড়ও দেখা হবে, আবার সিএনবিও একটা সুন্দর জায়গা, ওখানে যাওয়া হবে। আর ওরা যেটা জানে না, আমি হচ্ছে ওদের জন্য একটা সারপ্রাইজ গিফট কিনছি, যেটা ভিডিও লাস্টে ওদেরকে দিব। দেখা যাক ওদের কি ধরনের রিয়াকশন হয়।
মেলাও।
ওই পাশে।
А вот, видишь, это дерево, а как лилия, а растет, а где оно? А, ну вон оно, растет.
Да, и
Ну, как будто я...
You married?
Yes.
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 One wife?
One wife, two children.
This is Rajshahi, the cleanest city.
Yes. On Siberia, too beautiful.
Yes.
And many trees and many wild animals in these trees. Have a Bengal tiger. You see?
Yes, but
In real life.
in zoo.
monkey, monkey.
Yes.
Где?
Only in zoo, yes?
Yes, only in zoo.
Ah, monkey. Where is monkey?
Not here.
In the gang? No?
No.
No, you can see those. Only in tourist place, as like Sundarban.
Small elephant. Not Indian elephant, big one, big size.
The cat.
Ой, ой. <laughs> Ой, хорошая.
Hi.
Hi.
Don't take because he can bite you.
Yes, yes.
Bye?
Yes.
Bite.
He can.
А, нет, не надо.
Он может укусить тебя.
Hello.
<laughs> Забрал.
কোথায় লাগলো?
Bye bye. Bye bye.
Ну все. Сейчас папа выйдет, мне по башке надает.
He's crying.
<laughs> Че
Ministers live here. Here.
For VIP person like minister, officer.
When they come.
Министр? Да.
This is zoo. Zoo and park together.
Зоопарк, зоопарк.
No animal.
No
А, ну,
It is no, they all are died.
animal. We be in Green Valley, in zoo, and see llama, goat, horse.
Yes.
It's a small town.
Yes.
Dhaka is
That is big.
biggest in Bangladesh.
Yes. This place is known for students. That's why the Russia is very cheap.
Yes, students town.
Yes. This is called student stuff.
Russia, to Moscow, Saint Petersburg, students town.
Yes.
And I came from Siberia.
So many days.
নদীর পানি
River Gang.
Ганга, Падма.
Yeah.
Yes, yes, Padma.
Падма.
The Pakshi, the same river. This is the same river in Green City.
It's also Gang. Yes?
Yes.
Yes.
India, Bangladesh.
India, Bangladesh.
It's all Gang.
Yes.
But in place Pabna, Rajshahi.
Yes.
То есть они называют, ну, где город стоит, они...
Давай.
Давай.
Заказе, блядь.
In India, this is Ganga.
А, Гонга?
Фото, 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 фото.
Чё?
এদিকে অন্ধকার।
А мама что, работает ей звонит?
এখানে আসতে পেরে অনেক খুশি হয়েছে। অ্যান্ড আমার মনে হয় যে আরেকটু আগে আনতে পারলে ওদেরকে ভালো হতো। ওরা ফ্যামিলিকে ফোন দিয়ে দেখাচ্ছে জায়গাটা। তো মানে এখন ট্রেন আছে 6:30টায়। আমি কখনো এখানে আসছিলাম না, that's why জানি না, নাইলে এখানেই প্রথমে নিয়ে আসতাম। বেশি একটা টাইম নাই ওদের হাতে, ট্রেনের জন্য আবার রওনা দিতে হবে। সে বাংলাদেশ সুন্দর,
Бангладеш সুন্দর।
Yes, it's very beautiful place.
আমি বাংলাদেশ ভালোবাসি।
Бангладеш балбалуваси.
তো এখন যাওয়ার সময় হয়ে গেছে, প্রায় 6:30 বাজতে যাচ্ছে। এখান থেকে স্টেশনে যাইতে ওইটুক সময় লাগবে। তো দেখা যাক ওদেরকে ট্রেনে তুলে দিয়ে আসি।
Да не, мы даем не бейте время.
আমি তো দেখিনি, তুমি ভিডিও করছো।
Машинист. Я такой, ну ё-моё.
अरे बस कर भाई, ओ पागल कर दिया, पीछा छोड़ दे।
Машинист. Все.
Theatre little boy,
Lady boy.
little you see that I have bear also.
No, no, lady boy.
I have bear.
No. Lady boy in Thailand.
ও তো ভয়ে ভয়ে আগে বের হয়েও পরে মনে হলো যে ঘোরার আরো সময় আছে, তাই অটোতে ওঠার পরেও আমরা একেবারে স্টেশনে না গিয়ে আশেপাশে একটু ঘুরে দেখতেছি।
Yeah.
এখন একটু মেডিকেলের সাইডে যাব।
А?
They are friend.
А, friend.
I was fasting. রোজা।
Если есть
I have gifts for you. This is for you. And this is for you.
Да ты чё? Да...
О!
<laughs> Обалдел, что ли?
Ну ты чё?
You happy?
Yes.
Happy, вообще happy.
Thank you.
Очень happy.
Say and subscribe Mr. Mufi.
Мистер Муфи.
Subscribe Mr.
Subscribe.
Mufi.
Subscribe, Mr.
Мистер Муфи.
Mufi.
Nice day.
Nice to meet you. Thank you. This?
А, он тот.
Yes.
This one.
Yes. I have to go.
Sure. Okay, thank you.
Thank you.
Давай,
Thank you.
Have a nice day.
все.
Okay, তো এইখানে এই ভিডিও আজকে শেষ। আর কি বলবো, ভালোই ছিল দিনটা, ওদের সাথেও ভালোই কাটলো। প্রথমে ওরা বিশ্বাস করতে চাচ্ছিল না খুব একটা, পরে আস্তে আস্তে ট্রাস্ট গেইন করে নিছে। এই তো, তারপরে এই সারা ভিডিওতে তাজ অনেক হেল্প করলো, নাহলে একা একা তো প্রথম দিকে ভিডিও দেখলে বুঝতে পারবে কেমন হয়েছিল। তো দুজন মিলে ভিডিও করলাম। এই ছিল দিন। Like, share and subscribe. Bye bye.
আর এই ভিডিওর কমেন্ট থেকেও কিন্তু একজন লাকি উইনার সিলেক্ট করে নেওয়া হবে, so comment down below now.